ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইশত ষোলো পৃষ্ঠা। আচ্ছা, ধরেন আজকে দরসের শীটটা পরে দরসের পরে দিয়ে দিব। আজকের অধ্যায় হচ্ছে প্রথম সরাসরি বিনিয়োগ, অর্থাৎ বিনিয়োগের অনেকগুলো প্রকার আছে, পদ্ধতি আছে। এর মধ্যে থেকে এই গাদা এমনি রাখে পাঞ্জাবি, পাঞ্জাবি কেমনে রাখে জানে না গাদা, বল এমনি না রাখবি, কলার রাখবি সবসময় ওই পাশে। হ্যাঁ বলো।
তো বিনিয়োগের যে সকল পদ্ধতি আছে এর মধ্যে থেকে অনেকগুলো পদ্ধতি এখানে আলোচনা করতেছে। এর মধ্যে একটা পদ্ধতি হচ্ছে সরাসরি বিনিয়োগ করা, ঠিক আছে, ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বলা হয়। দেখেন কি বলছে, ইসলামী ব্যাংক বিভিন্ন লাভজনক প্রকল্পে সরাসরি নিজেই পুঁজি বিনিয়োগ করে থাকে। এক্ষেত্রে প্রকল্প প্রণয়ন হতে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত সমস্ত কাজ ব্যাংক নিজেই করে থাকে। ব্যাংক সাধারণত শিল্প, গৃহ নির্মাণ, পরিবার ইত্যাদি খাতে সরাসরি বিনিয়োগ করে থাকে। এতে ব্যাংক একাই লাভ লোকসান বহন করে। অর্থাৎ যেটা ব্যাংকের পুঁজি থাকে আর কি, এখানে কোনো গ্রাহক বা কাস্টমারের কোনো ধরনের বিনিয়োগ বা লাভ লোকসান তা তাদের কোনো দখলদারিত্ব থাকে না। এখানে সরাসরি ব্যাংকের নিজস্ব পুঁজি থাকে, ব্যাংক নিজেই বিনিয়োগ করে, লাভ লোকসান তাই ব্যাংকের নিজেরই। এরপরে আরো কিছু পদ্ধতি আছে বিনিয়োগ করার, এখানে বলতেছে দেখেন, অন্যান্য পদ্ধতিতে বিনিয়োগ। ইসলামী ব্যাংকসমূহ জনগণের চাহিদা ও প্রয়োজনের দিকে লক্ষ্য রেখে ইসলামী পদ্ধতি ও নীতিমালার ভিত্তিতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করে অর্থ বিনিয়োগ করে, যেমন হাঁস মুরগি মুরগি খামার প্রকল্প, পশুপালন প্রকল্প, মৎস্য চাষ প্রকল্প, দুগ্ধ খামার প্রকল্প, বস্তি উন্নয়ন প্রকল্প, হকার প্রকল্প, তাঁত শিল্প প্রকল্প, গৃহ সামগ্রী প্রকল্প, বাসস্থান নির্মাণ প্রকল্প, কৃষি সরঞ্জাম বিনিয়োগ প্রকল্প, পরিবহন বিনিয়োগ প্রকল্প, পল্লী উন্নয়ন প্রকল্প, ডাক্তার বিনিয়োগ প্রকল্প, ক্ষুদ্র শিল্প প্রকল্প ইত্যাদি, মানে ইত্যাদি এ সমস্ত খাতে আর কি ইসলামী ব্যাংকসমূহ বিনিয়োগ করে থাকে। এসব খাতে ইসলামী ব্যাংকসমূহের বিনিয়োগকে যদি আরো প্রসারিত করা হয় তাহলে ব্যাংক যেমন লাভবান হবে, অন্যদিকে সমাজের সাধারণ মানুষও উপকৃত হবে। এরপরে বাইয়ে মুরাবাহা, বাইয়ে মুআজ্জালের মধ্যে একটু পার্থক্য দেখাইতেছে। বাইয়ে মুরাবাহা হচ্ছে চুক্তির ভিত্তিতে লাভে ক্রয় বিক্রয় করা। এই পদ্ধতিতে ক্রয় বিক্রয় সাধারণত নগদ হয়ে থাকে, অর্থাৎ গ্রাহক কর্তৃক মালের মূল্য পরিশোধ করার পর মালামাল ডেলিভারি দেওয়া হয়। আর বাইয়ে মুআজ্জালের ক্ষেত্রে বাইয়ে মুআজ্জাল হচ্ছে বাকিতে ক্রয় বিক্রয়। ক্রয় বিক্রয়ে লাভও হতে পারে কিংবা সমমূল্য বা লোকসানও হতে পারে। লাভ হলে একে সাধারণত বলা হয় মুরাবাহা বাইয়ে মুআজ্জাল। তো এই পদ্ধতিতে নগদ নয় বরং বাকি, অর্থাৎ ক্রেতা গ্রাহকের নিকট আগে মালামাল সরবরাহ করে দেওয়া হয় আর কি, আর ক্রেতা কর্তৃক মূল্য পরিশোধ করা হয় ভবিষ্যতে একটি তারিখের উপর ভিত্তি করে।
আর ভবিষ্যৎ একটা তারিখ আর কি, ভবিষ্যৎ একটা তারিখের উপর ভিত্তি করে তিন মাস চার মাস এরকম আর কি। পরে বাইয়ে মুরাবাহার মধ্যে মুরাবাহা পদ্ধতিতে ক্রয় বিক্রয় চুক্তি সম্পাদিত হবার পর পণ্যের মালিক হয় গ্রাহক, ক্রয় সূত্রে হয় আর কি, কিন্তু মূল্য পরিশোধ না হওয়া পর্যন্ত পণ্য সামগ্রী জামানত হিসাবে ব্যাংকের নিয়ন্ত্রণাধীন থাকে। তারপর মূল্য পরিশোধ সাপেক্ষে ব্যাংক কর্তৃক গ্রাহকের নিকট পণ্য সামগ্রী হস্তান্তরের পর গ্রাহক আইনত পণ্যের মালিকানা ও ব্যবহার করার অধিকার লাভ করে। বাইয়ে মুআজ্জাল পদ্ধতিতে ক্রয় বিক্রয় চুক্তি সম্পাদন এবং গ্রাহকের নিকট পণ্য সরবরাহের পর পণ্যের মালিক হয় গ্রাহক এবং পণ্য সামগ্রী গ্রাহকেরই নিয়ন্ত্রণাধীন থাকে। গ্রাহক ইচ্ছামতো পণ্য ব্যবহার করতে পারে। এক্ষেত্রে বিশ্বস্ততার জন্য ব্যাংকের নিকট যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বন্ধক থাকে। এরপরে বাইয়ে মুরাবাহার ক্ষেত্রে ক্রয় বিক্রয় চুক্তি সম্পাদিত হবার পর পণ্যের মূল্য গ্রাহকের উপর ব্যাংকের ঋণ হিসাবে গণ্য হয় এবং পণ্য সামগ্রী ব্যাংকের নিকট জামানত হিসাবে গণ্য হয়। তিন নম্বর, গ্রাহকের নিকট পণ্য সরবরাহের পর পণ্যের মূল্য গ্রাহকের উপর ব্যাংকের ঋণ হিসাবে গণ্য হয়। তবে এর বিপরীত এর বিপরীত বিপরীতে ব্যাংকের নিকট উল্লেখযোগ্য যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বন্ধক থাকে। চার নম্বর পার্থক্য, বাইয়ে মুরাবাহার ক্ষেত্রে এই পদ্ধতিতে পণ্যের মূল্য চুক্তি মোতাবেক একসাথে পরিশোধ করে ব্যাংকের গুদাম থেকে পণ্য ডেলিভারি নেওয়া যায়, কিংবা যত টাকা পরিশোধ করা হয় তত টাকার মালামাল ডেলিভারি নেওয়া যায় আর কি। আর বাইয়ে মুআজ্জালের ভিতরে পদ্ধতিতে গ্রাহকের নিকট আগে পণ্য সরবরাহ করা হয়, আগে মাল দেওয়া হয় আর কি, টাকা পরে। আর মূল্য পরিশোধের সময় ভবিষ্যতের একটি নির্ধারিত সময়ে মূল্য চুক্তি মোতাবেক একসাথে পরিশোধ করা যায় কিংবা কিস্তিতেও পরিশোধ করা যায়। পাঁচ নাম্বার পার্থক্য দেখেন, গ্রাহকের আবেদন অনুযায়ী পণ্যের ক্রয় মূল্য এবং লাভের পরিমাণ গ্রাহককে আলাদাভাবে জানাতে হয়। এছাড়া গুদাম ভাড়া, হ্যাঁ, তারপরে আপনার গুদাম ভাড়া, পরিবহন খরচ, ইন্স্যুরেন্স, পাহারাদারদের বেতন ইত্যাদি যাবতীয় খরচ চুক্তি মোতাবেক গ্রহণ করতে হয়। আর বাইয়ে মুয়াজ্জালের ক্ষেত্রে পণ্যের ক্রয় মূল্য এবং লাভের পরিমাণ ব্যাংক গ্রাহককে জানাতে বাধ্য নয়, কেবল গ্রাহকের নিকট পণ্যের বিক্রয় মূল্য উল্লেখ করা যথেষ্ট। বিক্রয় কত করে বিক্রয় করতেছে এটা হচ্ছে আসল বিষয়, এখানে অন্য কোনো কিছু না। এ ধরনের বিনিয়োগের ক্ষেত্রে গ্রাহকের নিকট হতে সাধারণত নগদ অর্থ কিংবা মালামাল নগদ অর্থ কিংবা মালামাল জামানত হিসাবে রাখা হয়। উপরন্তু স্থাবর সম্পত্তিতে জামানত হিসাবে রাখা যেতে পারে, এতে ব্যাংকের জন্য নিরাপদ নিরাপদ। আচ্ছা, আর এই পদ্ধতিতে এ ধরনের বিনিয়োগের ক্ষেত্রে গ্রাহকের নিকট আগে মালামাল সরবরাহ দিতে হয় বিধায় ব্যাংকের নিরাপত্তার জন্য হ্যাঁ গ্রাহকের গ্রাহকের নিকট ব্যাংকের নিরাপত্তার জন্য গ্রাহকের নিকট মালামাল সরবরাহ দিতে হয় ব্যাংকের বিধায় ব্যাংকের নিরাপত্তার জন্য গ্রাহকের নিকট হতে কিংবা তৃতীয় কোনো ব্যক্তির নিকট হতে উল্লেখযোগ্য স্থাবর সম্পত্তি জামানত হিসাবে রাখা হয়। বাইয়ে মুয়াজ্জাল ও বাইয়ে সালামের মধ্যে পার্থক্য। বাইয়ে মুয়াজ্জাল এটি হচ্ছে বাকিতে ক্রয় বিক্রয় পদ্ধতি। বাইয়ে সালাম এটি হচ্ছে অগ্রিম ক্রয় বিক্রয় পদ্ধতি। আল্লাহু আকবার। তারপরে বাইয়ে মুয়াজ্জাল এ পদ্ধতিতে ব্যাংকের আবেদন অনুযায়ী ব্যাংক কর্তৃক গ্রাহকের নিকট আগে মালামাল সরবরাহ করা হয় আর গ্রাহক কর্তৃক মালামালের মূল্য পরিশোধ করা হয় ভবিষ্যতের এক নির্ধারিত তারিখে। আর বায়ে সালামে এই পদ্ধতিতে গ্রাহকের অনুরোধে গ্রাহক গ্রাহককে আগে মালামালের ক্রয় মূল্য পরিশোধ করতে হয় আর গ্রাহক কর্তৃক ব্যাংকের নিকট মালামাল সরবরাহ করা হয় ভবিষ্যতে এক নির্ধারিত সময়ে। এরপরে তিন নাম্বার, এ পদ্ধতিতে মালা মালের পরিমাণ, গুণাগুণ, বিক্রয় মূল্য, গ্রাহক কর্তৃক মূল্য পরিশোধের তারিখ ইত্যাদি চুক্তিপত্রে স্পষ্টভাবে উল্লেখ থাকে। এক্ষেত্রে বলছে এ পদ্ধতিতেও মালের পরিমাণ, গুণাগুণ, ক্রয় মূল্য এবং গ্রাহক কর্তৃক ব্যাংকের নিকট মালামাল সরবরাহের তারিখ ইত্যাদি স্পষ্টভাবে উল্লেখ থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার বাই এ মুদারাবা এবং বাই এ মুশারাকার মধ্যে পার্থক্য। এক নাম্বার হচ্ছে বাই এ মুদারাবা, এটি হচ্ছে উদ্যোক্তার মাধ্যমে বিনিয়োগ পদ্ধতি। এগুলো আসলে আগে গেছে, এই পার্থক্যগুলো পূর্বে প্রায় দুইবারের মতো গেছে আর কি। তারপরে এখানে আরেকটু স্পষ্টভাবে আর কি চার্ট আকারে দিয়ে দিল। সে বাই মুদারাবা এটা হচ্ছে ব্যাংকের উদ্যোক্তার মাধ্যমে বিনিয়োগ পদ্ধতি, আর মুশারাকা হচ্ছে অংশীদারি কারবার পদ্ধতি। মুদারাবা হচ্ছে কেবলমাত্র লাভে অংশীদারিত্ব, আর মুশারাকা হচ্ছে লাভ লোকসান এবং পুঁজি বিনিয়োগের পুঁজি বিনিয়োগের অংশীদারিত্ব। মুদারাবা হচ্ছে পদ্ধতিতে ব্যাংক মূলধন সরবরাহ করে আর উদ্যোক্তা তার শ্রম, মেধা, সময়, অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে কারবার পরিচালনা করে। আর মুশারাকা হচ্ছে ব্যাংক এবং গ্রাহক উভয়ে কারবারে যৌথভাবে পুঁজি বিনিয়োগ করে, প্রত্যেকের পুঁজি সমান সমানও হতে পারে কিংবা কম বেশিও হতে পারে।
তারপরে দেখেন বাই মুদারাবা মুশারাকা আরো কিছু পার্থক্য দিচ্ছে যে এই পদ্ধতিতে ব্যাংক উদ্যোক্তার সাথে প্রত্যক্ষভাবে কারবার অংশগ্রহণ করতে পারে না, তবে প্রয়োজন উদ্যোক্তা প্রয়োজনে উদ্যোক্তাকে বিভিন্ন পরামর্শ দিক নির্দেশনা দিতে পারে। আর বাই মুশারাকার ক্ষেত্রে এ পদ্ধতিতে ব্যাংক তার অংশীদার বা গ্রাহককে গ্রাহকের সাথে প্রত্যক্ষভাবে কারবার পরিচালনায় অংশগ্রহণ করতে পারে, তবে অংশগ্রহণ করতেই হবে এটা শর্ত না। এরপরে পাঁচ নম্বর পার্থক্য দেখেন কি বলছে, বলতেছে এই পদ্ধতিতে কারবারে মুনাফা হলে অর্জিত মুনাফা চুক্তি মোতাবেক পূর্ব নির্ধারিত হারে ব্যাংক ও উদ্যোক্তার মধ্যে ভাগ করে দেওয়া হয়। হ্যাঁ, আর যদি লোকসান হয় তাহলে সম্পূর্ণ লোকসান ব্যাংকের একাই বহন করতে হয়, উদ্যোক্তা কোনো লোকসান বহন করবে না। আর মুশারাকার ক্ষেত্রে দেখা গেছে কি হয়, এই যে চুক্তি মোতাবেক পূর্ব নির্ধারিত হারে ব্যাংক ও গ্রাহকের মধ্যে ভাগ করা হয়, লোকসান হলেও কি করতে হবে, তাদের স্ব স্ব পুঁজি অনুপাতে লোকসান বহন করতে হবে। তো এই ছিল বাই মুদারাবা এবং বাই মুশারাকার মধ্যে কার্যত কিছু পার্থক্য। এরপরে আপনার এখানে আরেকটা পার্থক্য দেখাবে দুই পদ্ধতিতে ইনভেস্ট করার, যে হায়ার পারচেস এবং হায়ার পারচেস শিরকাতুল মিলিক। তো হায়ার পারচেস মানে হচ্ছে ভাড়ায় ক্রয় বিক্রয় আর কি। এটি এমন একটি চুক্তি যার মাধ্যমে কোনো ব্যাংক কোনো জিনিস ক্রয় করে গ্রাহককে এ শর্তে ভাড়া করে যে যে গ্রাহক এককালীন অথবা কিস্তিতে জিনিসের মূল্য নির্ধারিত ভাড়া পরিশোধ করে নির্দিষ্ট সময়ের পর জিনিসটির পূর্ণ মালিকানা লাভ করবে। হায়ার পারচেস এবং হায়ার পারচেস শিরকাতুল মিল্কের মধ্যে পার্থক্য হচ্ছে, এখানে কিছু পার্থক্য দিচ্ছে। হায়ার পারচেসের কিছু পার্থক্য দিচ্ছে, দেখেন প্রথমে লিখছে হায়ার পারচেস, এখানে লিখছে এ পদ্ধতিতে ব্যাংক সম্পূর্ণ নিজস্ব অর্থে ও মালিকানায় জিনিসটি ক্রয় করে। আর হায়ার পারচেস শিরকাতুল মিলিক এটা হচ্ছে ব্যাংক এবং গ্রাহক ভাড়া গ্রহীতা উভয় কি করে যৌথভাবে পুঁজি বিনিয়োগ করে যৌথ মালিকানায় জিনিসটা ক্রয় করে। এরপরে হায়ার পারচেসের দুই নম্বর পার্থক্য হচ্ছে যে এই পদ্ধতিতে ভাড়া গ্রহীতা জিনিসের মূল্য এবং ব্যাংকের নির্ধারিত ভাড়া একসাথে কিংবা কিস্তিতে পরিশোধ করে নির্দিষ্ট সময়ের পর জিনিসের পূর্ণ মালিকানা লাভ করে। আর দ্বিতীয়টার মধ্যে পার্থক্য হচ্ছে যে ভাড়া গ্রহীতা কেবলমাত্র ব্যাংকের বিনিয়োগকৃত অর্থ এবং ব্যাংকের ভাড়ার অংশ একসাথে কিংবা কিস্তিতে পরিশোধ করে নির্দিষ্ট সময়ের পর জিনিসের পূর্ণ মালিকানা লাভ করে।
এরপর আরেকটা পার্থক্য দিচ্ছে যে আচ্ছা, তো এতক্ষণ ছিল আপনার হায়ার পারচেস এবং হায়ার পারচেস শিরকাতুল মিলিকের পার্থক্য। এখন বলতেছে যে বায়ে মুআজ্জাল এবং হায়ার পারচেসের মধ্যে কি পার্থক্য। তো বায়ে মুআজ্জাল এটা হচ্ছে চুক্তি, এটি হচ্ছে চুক্তির ভিত্তিতে বাকিতে ক্রয় বিক্রয় পদ্ধতি আর কি। আর হায়ার পারচেস হচ্ছে চুক্তির ভিত্তিতে ভাড়া পদ্ধতি। তাহলে অবশ্যই দুইটার মধ্যে কি আছে? পার্থক্য আছে। হায়ার পারচেস এবং বায়ে মুআজ্জালের ভিতরে অবশ্যই কি আছে? পার্থক্য পার্থক্য আছে। দুই নম্বর আরেকটা পার্থক্য এখানে দিতেছে দেখেন, যে এই পদ্ধতিতে ব্যাংক গ্রাহকের নির্দেশিত পণ্য সামগ্রী ক্রয় করে তা ভবিষ্যতে অর্থাৎ বাকিতে মূল্য পরিশোধের শর্তে একটি নির্দিষ্ট মূল্য গ্রাহকের নিকট বিক্রয় করার জন্য চুক্তিবদ্ধ হয়। আর দুই নম্বর, এ পদ্ধতিতে ব্যাংক গ্রাহকের নির্দেশিত নির্দেশিত জিনিস ক্রয় করে বিক্রয় মূল্য কিস্তিতে পরিশোধ করার এবং নির্ধারিত ভাড়া পরিশোধ সাপেক্ষে গ্রাহকের নিকট বিক্রয় করার জন্য চুক্তিবদ্ধ হয়। এরপর তিন নম্বর পার্থক্য হায়ার পারচেস এবং হচ্ছে আপনার এর ভিতরে দেখা বলছে পার্থক্য বলতেছে যে এই পদ্ধতিতে বিক্রিত জিনিস গ্রাহকের নিয়ন্ত্রণে থাকে এবং মালিকানাও থাকে গ্রাহকের। আর এই পদ্ধতিতে বিক্রিত জিনিসের মালিকানা থাকে ব্যাংকের, কিন্তু জিনিসটি থাকে গ্রাহকের নিয়ন্ত্রণে এবং তত্ত্বাবধানে। চার নম্বর পার্থক্য দিতেছে বায়া মুআজ্জাল এবং হায়ার পারচেসের ভিতরে, এই পদ্ধতিতে গ্রাহকের নিকট বিক্রিত জিনিস সরবরাহের পরই জিনিসটির উপর গ্রাহকের ব্যবহার ব্যবহার ক্ষমতা ও পূর্ণ মালিকানা প্রতিষ্ঠিত হয়, আর জিনিসটির মূল্য গ্রাহকের উপর ব্যাংকের ঋণ হিসেবে গণ্য হয়। আর আর এখানে দেখেন এই পদ্ধতিতে গ্রাহকের নিকট জিনিসটি সরবরাহের পরে জিনিসটির গ্রাহকের ব্যবহারের ক্ষমতা প্রতিষ্ঠিত হয়, কিন্তু মালিকানা প্রতিষ্ঠিত হয় না। ব্যবহার করতে পারে কিন্তু মালিকানা প্রতিষ্ঠিত হয় না। মালিকানা থাকে ব্যাংকের ব্যাংকের জিনিসটির মূল্য ভাড়া সম্পূর্ণরূপে পরিশোধ সাপেক্ষে একটি নির্ধারিত সময়ের পর ওই জিনিসটির মালিকানা কার হয়? গ্রাহকের হয়। এটা হচ্ছে হায়ার পারচেসের ভিতরে আর কি। এরপর আরো কিছু পার্থক্য আছে, ছয় নাম্বার সাত নাম্বার দেখেন, পাঁচ নাম্বার পার্থক্য বলতেছে যে এই পদ্ধতিতে ক্রেতা বা গ্রাহক মালের মূল্য যেটা হচ্ছে ব্যাংকের পাওনা আর কি পরিশোধ করার পূর্বেই তা বিক্রয় বা বন্ধক দিতে পারে ব্যয় মুআজ্জালের ক্ষেত্রে। আর হায়ার পারচেসের ক্ষেত্রে ভাড়া বা গ্রহীতা এটা মূল্য পরিশোধ করার পূর্বে কি করতে পারে না, সে জিনিসটা বিক্রি করা বা অন্যত্র বন্ধক দিতে পারে না। এরপরে ছয় নাম্বার পার্থক্য দেখেন দিচ্ছে এখানে, যে এই পদ্ধতিতে বিক্রির জিনিস হালাল জাতীয় যে কোনো স্থাবর অস্থাবর জিনিস হতে পারে। হ্যাঁ, এই পদ্ধতিতে ভাড়ার জিনিসটি এমন হবে যার মৌলিকত্ব কোনো পরিবর্তন না করে কেবল ব্যবহারের মাধ্যমে উপকৃত হওয়া যায়। বুঝতে পারছেন? এরপরে ইজারা ও হায়ার পারচেসের মধ্যে কিছু পার্থক্য দিছে। ইজারা কাকে বলা হয়? যে ইজারা হচ্ছে এটা ব্যাংক ও গ্রাহকের মধ্যে সম্পাদিত এক ধরনের ভাড়া চুক্তি। আর হায়ার পারচেস হচ্ছে ব্যাংক ও গ্রাহকের মধ্যে সম্পাদিত ভাড়া ভাড়ার চুক্তি আর কি। হায়ার পারচেস হচ্ছে ভাড়ায় ক্রয় বিক্রয়ের চুক্তি, আর ইজারা হচ্ছে ভাড়া চুক্তি। এখানে ক্রয় বিক্রয়ের কোনো মাসলা নাই ইজারার ক্ষেত্রে। আর হায়ার পারচেস মানে হচ্ছে ভাড়ার মাধ্যমে ক্রয় বিক্রয়ের চুক্তি। বুঝতে পারছেন? এ পদ্ধতিতে দুই নাম্বার ইজারা হচ্ছে এ পদ্ধতিতে ব্যবসার ব্যবস্থা তাদের সর্বাবস্থায় সম্পদের মালিক থাকে ব্যাংক, আর গ্রাহক ইজারা গ্রহীতা চুক্তি মোতাবেক একটি নির্দিষ্ট সময় পর্যন্ত নির্ধারিত হারে ভাড়া পরিশোধ করে সম্পদটি ব্যবহার করে মাত্র। আর হায়ার পারচেসের ক্ষেত্রে ব্যাংক সর্বাবস্থায় সম্পদের মালিক থাকে না, চুক্তি মোতাবেক সম্পদের বিক্রয় মূল্য নির্ধারিত ভাড়া পরিশোধ সাপেক্ষে একটি নির্ধারিত সময়ের পর গ্রাহক সম্পদের মালিকানা লাভ করতে পারে। তিন নাম্বার ইজারার পার্থক্য বলতেছে ইজারা এবং হায়ার পারচেসের মধ্যে যে গ্রহীতা ইজারা গ্রহীতাকে সম্পদের মূল্য পরিশোধ করতে হয় না, শুধুমাত্র নির্ধারিত হারে ভাড়া পরিশোধ করলেই চলে। আর হায়ার পারচেসের ক্ষেত্রে দেখা যাইতেছে মোতাবেক কিস্তিতে সম্পদের বিক্রয় মূল্য এবং ভাড়া উভয়টাই পরিশোধ করতে হয়। চার নম্বর, গ্রাহক ইজারার মেয়াদান্তে ব্যাংকের সাথে পারস্পরিক আলোচনা ও ব্যাংকের সম্মিলিত সম্পাদিত একটি নির্ধারিত মূল্যে ক্রয় করে নিতে পারে। চার নম্বর বলতেছে সম্পদ গ্রাহকের পুনরায় ক্রয় করার প্রয়োজন হয় না, কারণ সম্পদের মূল্য এবং ভাড়া পরিশোধ সাপেক্ষে চুক্তি মোতাবেক গ্রাহক সম্পদের মালিকানা লাভ করে। তারপরে এখানে আরেকটা পার্থক্য দিতেছে যে ঋণ এবং বিনিয়োগের মধ্যে পার্থক্য। হুম ঋণ এবং বিনিয়োগের মধ্যে পার্থক্য কি, এটা এখানে বলবে আর কি। তো ওই পর্যন্তই এই অধ্যায়টা পড়বো এরপরে ইনশাল্লাহ, আজকে এই পর্যন্তই। ঋণ শব্দের অর্থ বা প্রতিশব্দ হচ্ছে ধার বা হাওলাত। ভবিষ্যতে ফেরত পাবার প্রতিশ্রুতিতে অর্থের বর্তমান মালিকানা ব্যবহার করার ক্ষমতা সাময়িকভাবে হস্তান্তর করাকেই ঋণ বলা হয়। আর বিনিয়োগ মানে কি? বিনিয়োগ হচ্ছে, বিনিয়োগ শব্দের অর্থ বা প্রতিশব্দ হচ্ছে কাজে লাগানো বা খাটানো। ব্যবসা বা ক্রয় বিক্রয় অর্থকে পণ্য বিনিময়ের বিনিময়ের মাধ্যম হিসাবে ব্যবহার করাকে বলা হয় বিনিয়োগ।
ঋণ এর বিধান হচ্ছে লেনদেনের শর্ত হিসাবে দেয়, ঋণের অতিরিক্ত কোনো কিছু আদায় করা যায় না। শর্তের মাধ্যমে অতিরিক্ত কিছু আদায় করা হলে তা হবে সুদ। ইসলামে সুদ হারাম। ব্যবসায় অর্থ বিনিয়োগ করে পণ্যের উপর বিনিয়োগকৃত মূলধনের অতিরিক্ত কিছু ধার্য আদায়ের শর্ত করা যায়। এই অতিরিক্ত অর্থ হচ্ছে মুনাফা। ইসলামে মুনাফা হালাল। বুঝতে পারছেন? তিন নম্বর পার্থক্য, ঋণ দানের ক্ষেত্রে দাতার উদ্দেশ্য হয় বান্দার উপকার সাধনের মাধ্যমে আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টি অর্জন করা। তারপরে ঋণের অতিরিক্ত কোনো অর্থ বা ফায়দা লাভ করার উদ্দেশ্য সাথে এখানে থাকে না। আর বিনিয়োগের ক্ষেত্রে বিনিয়োগদাতার উদ্দেশ্য হবে হালাল পদ্ধতিতে বিনিয়োগকৃত মূলধনের অতিরিক্ত কিছু অর্থ অর্থাৎ মুনাফা অর্জন করা, এটা বৈধ। ঋণ এবং বিনিয়োগের মধ্যে চতুর্থ পার্থক্য হচ্ছে ঋণ সর্বাবস্থায় ফেরতযোগ্য। ঋণ গ্রহীতার নিকট ঋণের অর্থ চুরি বা নষ্ট হলে গ্রহীতা ঋণের দায়িত্ব থেকে মুক্ত হয় না। ঋণ গ্রহীতাকে ঋণ পরিশোধই পরিশোধ করতেই হয়। চার নম্বর, বিনিয়োগকৃত মূলধন লাভ লোকসানের সাথে সম্পর্কিত এবং ঝুঁকিপূর্ণ। কোনো কোনো ক্ষেত্রে বিনিয়োগকৃত মূলধনই ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা থাকে। পাঁচ নম্বর, ঋণ গ্রহীতা ঋণের অর্থ ঋণের অর্থ ঋণদাতার নির্দেশ মতো খরচ কিংবা ব্যবহার করতে বাধ্য থাকে না। আচ্ছা, এখানে পাঁচ নম্বর পার্থক্য বলছে বিনিয়োগকৃত মূলধন উদ্যোক্তা ও মূলধনের সরবরাহকারীর পারস্পরিক সম্মতিতে নির্ধারিত ব্যবসায় বিনিয়োগ করা হয়। বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে এখানে এই হচ্ছে আপনার পাঁচ নম্বর পার্থক্য। তো এইটাই হচ্ছে আপনার ঋণ এবং বিনিয়োগের মধ্যে পার্থক্য আর কি। এখানে পাঁচটা পার্থক্য দিছে। এরপরে ফতোয়া উসমানী যেটা মুতালা দেওয়া আছে ওখান থেকে এটা মুতালা করে নিয়েন। আজকে চুয়াত্তর নাম্বার দরস আর কি। এর আগে আপনার তিয়াত্তর নাম্বার দরসের বাকি অংশটা হয়েছে আর কি। তো আজকে এই হিসাবে চুয়াত্তর নাম্বার দরস হবে। হাজিরাটা ওই হিসাবে ডেকে নিব আর কি। চুয়াত্তর নম্বর দরসে, আগের দরসে চুয়াত্তর নম্বর হিসেবে হাজিরা দিয়েছিলাম, তো যারা উপস্থিত ছিল একটা জ্ঞান দিয়ে দিব আর কি।
আল্লাহু আকবার। আচ্ছা, আমি হাজিরা ডেকে নিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তো আজকে পর্যন্তই থাকুক, ইনশাআল্লাহ দরসটা ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। জাযাকুমুল্লাহ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বারাকাতুহু।